নমস্কার বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই গ্রীষ্মের সময় যে পিছনে ফুলটি দেখা যাচ্ছে এটা হচ্ছে অর্কিড। এই অর্কিডের বিভিন্ন ধরনের হয়ে থাকে গ্রীষ্মকালীন। তো আজ এসেছি অলোক মাইতি মহাশয়ের বাড়িতে। তো পেশা শিক্ষক, তাই যেটুকু সময় পায় সেই সময়ে বাগানে পরিচর্যা করেন। এই অর্কিডের বিশেষ একটি বৈশিষ্ট্য আছে যে আমরা অবহেলিত গাছ বললেই চলে, যত্ন করতেই হয় না, তাই প্রকৃতির আপন খেয়ালে এই গাছটি বেড়ে ওঠে। তো এই অর্কিড সম্বন্ধে স্যারের নিজস্ব মতামত আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার স্যার।
নমস্কার।
তো আপনার এই অর্কিডে তো দেখলাম অনেক ফুল এসেছে, তো এই অর্কিডের প্রজাতি এবং এই ফুলের বৈশিষ্ট্য যদি একটু বলেন।
হ্যাঁ, প্রজাতি তো আপনি বললেন অনেক ধরনের প্রজাতি হয়, কিন্তু আমি বিশেষ এর নামের প্রজাতিটা বলতে পারবো না। আর পরিচর্যার ক্ষেত্রটা বলতে পারি। দেখতেই পাচ্ছেন এখানে নারকেলের ছোবড়া দিয়ে আটকানো ছিল প্রথমটাতে, মাটি দেওয়া থেকে মাটিটা ঝরে গেছে, কিন্তু এমনিতেই গাছের শেকড় অন্য শেকড় অন্য গাছের উপর চালিয়ে ও ওখান থেকে রস খাওয়ার নেয়। এছাড়া যে প্রচুর শেকড় আছে, জলীয় বাষ্প থেকে ও জল সংগ্রহ করে। আর এমনি পরিচর্যা খুব অল্পই, মাঝে মধ্যে একটু জল দিতে হয় গ্রীষ্মে। আর কুঁড়িটা আসছে প্রায় 15-20 দিন আগে থেকে ফুল ফুটেছে, আর ফুলটা এখনো থাকবে অনেকদিন। আর পরিচর্যা বিশেষ কিছু নেই, ফুল ঝরে গেলে আবার এই যে পাতা দেখছেন, এই পাতায় পুরো গাছ ভরে যাবে। আর এগুলো প্রচুর রুট আছে, এগুলো কেটে আবার নতুন চারা করা যায়।
তো চারাগুলোকে এইভাবে নারকেল ছড়া দিয়ে বেঁধে করলেই প্রথমটার ক্ষেত্রে একটু জল দিতে হয়, তারপর আর দিতে হয় না।
হ্যাঁ, এইভাবে করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এবার প্রচুর আমার পরিচিতরাও নিয়ে থাকেন, এইভাবে চালাতে যায়
তো এর অন্য আর কোনো পরিচর্যা করতে হয় না।
না।
তো বন্ধুরা,
বছরে একবারই ফুল হয় এই গ্রীষ্মকালে, আর এক মাসের মতো থাকে।
এ কতদিন থাকে? তা ফুলগুলোর পাপড়ি কিন্তু খুবই পাতলা, অর্থাৎ হালকা একটু পিঙ্ক টাইপের।
হ্যাঁ, ভীষণ সুন্দর। হ্যাঁ।
তো সাধারণত সাদা এবং পিঙ্ক এই ধরনেরই হয়ে থাকে। ফুলগুলো দীর্ঘদিন থাকে, অর্থাৎ 25 থেকে 30 দিন এইভাবে প্রস্ফুটিত অবস্থা থাকে। আর গাছগুলো অবহেলিত এই কারণে বলা হচ্ছে যে এগুলোকে পরিচর্যা করার জন্য কোনো লক্ষ্য নজর করতে হয় না, আপনা আপনি বেড়ে ওঠে আর প্রকৃতির তালেই এ ফুল দিতে থাকে। তো বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিরা বাগান তৈরি করার শখ আছে কিন্তু সময়ভাবে করতে পারেন না, তাদের জন্য এই অর্কিড একবারে মোক্ষম। আপনারা বাড়ির সামনে বা বারান্দায় হ্যাঙ্গিং টবে এগুলোকে নারকেল ছবড়া দিয়ে বুশ করে রেখে দিলেই বছরের এই সময় প্রচুর পরিমাণে ফুল দিবে। তো আপনারা এই ধরনের অর্কিড বাড়িতে রাখতে পারেন। বন্ধুরা, যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।